Vocabulary Challenge-এর আরও একটি পর্বে তোমাদের সবাইকে welcome করছি, আমি ডিএচ শিপন। সো চলো শুরু করি। আজকে আমরা যে ওয়ার্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাভারেন্ট। অ্যাভারেন্ট শব্দের অর্থ হচ্ছে অস্বাভাবিক। এই ওয়ার্ডটা কিভাবে সহজে মনে রাখতে পারো একটু দেখো। প্রথম কথা হচ্ছে অ্যাভারেন্ট, এখানে যে ভার শব্দটি আছে এই ভারটাকে তুমি মনে করো ভিআর মনে রাখার জন্য। এরপর এখানে একটা কি আছে, অ্যান্ড আছে। তাহলে একটা বিআর এবং একটা অ্যান্ড যদি একসাথে যায়, এটা কি স্বাভাবিক অবস্থা? নিঃসন্দেহে এটা একটা অস্বাভাবিক অবস্থা, কারণ ওই পিঁপড়াটাকে অবশ্যই ভালুকটি কি করবে, চেপে মেরে ফেলবে। তাহলে অ্যাভারেন্ট, এখানে বারটাকে মনে করবে ভিআর আর অ্যান্ডটাকে মনে করবে কি পিঁপড়া। তাহলে অ্যাভারেন্ট, অ্যাভারেন্ট মানে কি অস্বাভাবিক অবস্থা। আরেকভাবে বুঝাই তোমাকে প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে ভিইআর মানে মনে করো বার, বার মানে কি মদের দোকান, আর র্যান্ড মানে মনে করো ধার দেওয়া বা হচ্ছে কাউকে ল্যান্ড দেওয়া, র্যান্ড দেওয়া আর কি। তাহলে মদের দোকান হিসেবে যদি কোনো ঘরকে আমরা র্যান্ড দেই, এটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? তোমার একটা ঘর আছে, এটা কি তুমি মদের দোকানের জন্য ভাড়া দিবা নাকি একটা কোচিংয়ের জন্য ভাড়া দিবা? নিঃসন্দেহে তুমি কোচিংয়ের জন্য ভাড়া দিবা। তো যদি কেউ মদের দোকানের জন্য ভাড়া দেয় সেটা হচ্ছে অস্বাভাবিক। তো অ্যাবারেন্ট শব্দের অর্থ হচ্ছে অস্বাভাবিক। এই দুইটা নিয়মে তুমি এটা মনে রাখতে পারো। আর অস্বাভাবিক শব্দের সিনোনিমগুলো কী কী দেখো, তুমি বলতে পারো অ্যাবনর্মাল, তুমি বলতে পারো অ্যাটিপিক্যাল, তুমি বলতে পারো ইরেগুলার, তুমি বলতে ডেবিয়ান। ডেবিয়ান মানে কি শয়তানি, তাহলে মদের সাথে শয়তানির একটা সম্পর্ক রয়েছে। এরপর তুমি বলতে পারো এক্সেপশনাল, তাহলে এক্সেপশনাল মানে কি ব্যতিক্রম। তাহলে তুমি স্বাভাবিক কাজের বাইরে যখন কাজ করবে সেটাকে বলবা এক্সেপশনাল অথবা এক্সট্রা অর্ডিনারি অথবা হচ্ছে ডেভিয়ান অথবা অ্যাবনর্মাল, ঠিক আছে। এরপর তুমি বলতে পারো আনইউজুয়াল, অথবা তুমি বলতে পারো অড, তুমি বলতে পারো পিকুলিয়ার। আমরা সবাই জানি অড মানে হচ্ছে অদ্ভুত, পিকুলিয়ার মানে অদ্ভুত, আনইউজুয়াল মানে কি অস্বাভাবিক, ইউজুয়াল মানে কি স্বাভাবিক, তারপর এক্সেপশনাল মানে কি অস্বাভাবিক বা হচ্ছে একটু ব্যতিক্রম, এরকমই বোঝাই, ঠিক আছে। এরপরে অ্যাবনর্মাল বলতে পারো, অ্যাটিপিক্যাল বলতে পারো, ইরেগুলার বলতে পারো, ডেভিয়ান বলতে পারো। তাহলে অ্যাভারেন্ট শব্দটি আমরা মনে রাখতে পারবো কীভাবে বলতো, এখানে বারটাকে যদি আমরা অ্যাভিয়ার মনে করি আর এদিকে অ্যান্ড মনে করি, তাহলে একটা ভালুক এবং একটা পিঁপড়া একসাথে কখনো যেতে পারে না, যদি যায় সেটা হচ্ছে অস্বাভাবিক অবস্থা, আর সেক্ষেত্রে অ্যাবারেন্ট শব্দের অর্থ অস্বাভাবিক। আশা করি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।